চলো, কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, এগারোটা, এগারোটা বাচ্চা উঠছে মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর বাচ্চা উঠছে। তো বাচ্চাগুলা উঠে সুন্দরী, কিন্তু বৃষ্টির কারণে হচ্ছে অনেক সময় বাচ্চাগুলা ঝিম ধরে যায়। তো এই যে দেখুন, এটার ভিতরে হচ্ছে চিনির পানি। তো এখানে আমি এখন লেবুর রস দিয়ে দিব, একটা একটা খণ্ড করে নিয়ে সেটার পুরোটুকু রস আমি দিয়ে দিব। বাচ্চা খাচ্ছে। তো এই যে আমি এখানে দিয়ে দিলাম চিনির পানি। এই যে দেখুন মুরগি কীভাবে খায়। একাই খাবে, এখানে থাকলে বাচ্চা খাবে না। তো এখন মুরগি বাচ্চাকে খাওয়া শিখাবে। তো আমি এখান থেকে চলে যাই। আর এইটার মধ্যে আছে এই যে পাঁচটা। আর এখানে যে মুরগি, এটা কচু হয়েছে, তো এটাকে এখন কচু বসাবো। সেই মুরগিটা কচু হয়ে গেছে। তো ডিম পারছে, আমি ওইগুলো আবার এখান এখানে ডিম পাড়ার পরে আমি এখান থেকে ডিম নিয়ে রাখছি, ফ্রিজে রেখে দিছি। তো এইগুলা যেহেতু প্রচুর গরম, গরমের সময় ডিম ফ্রিজে রাখি, তো এরপর যখন কচু হয় তখন বসিয়ে দেই। তো এই যে এখন কচু হয়ে গেছে, এখন আজকে আমি এই, এই মুরগিটাকে বসিয়ে দেব। তো এটা বেশি ডিম পারেনি, মাত্র দশটা ডিম পারছে, ওই দশটা দিয়ে আমি বসিয়ে দেব। আর এইটা হচ্ছে বসছিল হইতেছে এই মুরগিটাই ডিম নিয়ে বসছিল তেরোটা, তেরোটা থেকে দুইটা ডিম নষ্ট করছে আর এগারোটা বাচ্চা উঠাইছে। তো এই যে দেখুন খাবার শিখাচ্ছে, এই যে খাবার খাচ্ছে কিভাবে। জানি না বাচ্চাগুলা থাকবে কিনা, কারণ যে বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো দেখা যাক বাঁচে কিনা। তো এরপরও আমি এখন লাইসোভিট আনবো, লেবুর রস দিয়ে আর কি দিয়ে দিছি পানি, চিনির পানি আর লেবুর রস মিশিয়ে দিছি। তো এটা আপাতত খেতে থাকবে। এরপর আমি বাজার থেকে লাইসোভিট আনবো আর ইরাজিন আনবো, এই দুইটা খাওয়াবো দেখি। এই দুইটা আমি আগেও খাওয়াইতাম সব সময়, তো আমার বাচ্চাগুলো অনেক ভালো থাকতো। কিন্তু লাস্ট টাইমে রানীক্ষেত রোগটা সবার মধ্যে আইসা নিয়ে মুরগিগুলো আমার শেষ হয়ে গেছে। তো যাই হোক, এই দুইটা মুরগি আমার ছিল, দুইটা মুরগি আলাদাভাবে কিনি নাই, এই দুইটা মুরগি আমার ছিল। তো এই দুইটা দিয়ে আল্লাহর রহমতে আবার আমার মুরগি হয়ে যাবে। আর বাহির থেকে মুরগি কিনে আনবো চিন্তা ভাবনা আছে। তো যাই হোক, এখন আর ঘর নিয়ে চিন্তা নেই, ঘর তো পাকা করে ফেলছি। তো এখন মুরগি টুকটাক আমার শখ, এর কারণে আমি মুরগি পালি, আর কিচ্ছু না। তো যাই হোক, মুরগি তো পালতেই হবে, কারণ এটা আমার একটা শখ, ভালো লাগে। তো দেখি বাচ্চা কয়টা থাকে। তো এগুলাকে ওষুধ দিতে হবে, ওষুধ চালিয়ে যেতে হবে আগের মতো করেই, কারণ কোন রোগ কখন আসবে সেটা বলা যায় না। তো যেহেতু আছে এই দুইটা, এই দুইটাকে আমার যত্ন করতে হবে। তো ওষুধ আনবো আজকেই। তো দেখি দুই দিন যাওয়ার পর ইরাজিন খাওয়াইতে হইব, আর আজকে থেকেই আমার লাইসোভিট দিতে হইব, লাইসোভিট। তো এই যে এটা এখন আমি দুই ডিম দুইটা ফেলে দেব, আর হইতাছে এটা ঝেড়ে আবার আমার মুরগি বসাইতে হইব। তো যাই হোক, আমি এই ডিম দুইটা ফেলে দেব। তো এই যে আমি নিয়ে যাচ্ছি, তো এখানে দশটা ডিম আছে। তো এই দশটা ডিমই এখন আমি এই যে আমি প্রস্তুত করে ফেলছি ঠোলা। তো এই ঠোলাতে আমি এই দশটা ডিম এখন দিয়ে দিব। তো যেহেতু মুরগি আমার দশটা ডিম পারছে, তো এর আগে ডিম পারছিল তেরোটা, কিন্তু সেই ডিম আমি বসাইতে পারি নাই, সেই ডিম খেয়ে ফেলা হয়েছে। তো যেহেতু হইতেছে তখন মোরগ ছিল না, সব মুরগি শেষ হয়ে গেছিল, মোরগ ছিল না, তো এর কারণে আমার ওই ডিমগুলা বসানো হয়নি।
তো যাই হোক, আমার অন্য জাতের কিছু মুরগি পালার ইচ্ছা আছে, তো অল্প কিছু করে পালবো, কিন্তু অন্য জাতের পালার ইচ্ছা আছে। তবে কোন জাতের মুরগি পাললে ভালো হয় সেটা আপনারা আমাকে কমেন্টে জানাবেন। তো যে যে পালেন তো সে আমাকে জানাবেন যে কোন জাতের মুরগি পাললে সুবিধা হয়, ভালো হয়। তো সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।